নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে তো বিপত্তারিণী বার, তা আমাদের ঠাকুর থানে উঠতে নেই, কারণ দাদা শ্বশুর মারা গেছে। তো আমি ঠাকুর থানে উঠছি না। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, বিপত্তারিণী বার কীভাবে করে, আর তোমরা কে কে বিপত্তারিণী পুজো করো সেটাও কমেন্টে জানিও। তা বিপত্তারিণী বারে কীভাবে লুচি খায় সেটাও তোমাদেরকে জানাবো, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো এদিকে পুজো জোগাড়যন্ত্র করছে, বামুন আসবে সেই জন্য পুজোর জোগাড়যন্ত্রী হচ্ছে। তো আমরা তো ঠাকুর থানে উঠতে পারবো না। এদিকে দেখো সব জোগাড় হয়ে গেছে, পাড়ার সবাই চলে এসেছে, পুজো হচ্ছে। তো তোমরা কে কে বিপত্তারিণী বার করো অবশ্যই কমেন্টে জানিও। তো এদিকে দেখো পুজো হচ্ছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আর এই বিপত্তারিণী পুজো তোমাদের কেমন লাগলো অবশ্যই যেন জানাও। তো এদিকে দেখো আমরা সব খাবার বেড়ে নিয়েছি, কাকি শাশুড়ি শাশুড়ি সবাই খাবার বেড়ে নিয়েছে। তো জানো তো তোমাদেরকে ভিডিও শুরুতেই বলেছিলাম যে লুচি খাওয়ার বিষয়ে বলবো বিপত্তারিণীর জন্য। তো বিপত্তারিণী পুজো হলে সবাইকে 13টা করে লুচি নিতে হয়। তো 13টা লুচি তো সবাই একসঙ্গে খেতে পারে না, ওই জন্য কি করে 13টা লুচি একসঙ্গে নেয়, একটু একটু করে কোন ভেঙে ভেঙে নেয়, দিয়ে 13টা লুচি একসঙ্গে খায়। তো এই ছিল আমাদের বিপত্তারিণী পুজো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো এইদিকে দেখো রয়েছে সিমুই, তারপরে ছোলার ডাল, আলুর তরকারি, লুচি, সুজি, কুমড়োর তরকারি, সমস্ত সবই ছিল।